আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. কম বেশি আমরা সবাই চিংড়ি মাছ ভুনা করতে পারি, কিন্তু আমরা যেইভাবে বাসায় রান্না করে থাকি তা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটির কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমরা নাড়াচাড়া করে নেব। চিংড়ি মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। হলুদের গুঁড়ো এক টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো দেড় টেবিল চা চামচ। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি এবং এর মধ্যে অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে নিচ্ছি এবং দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। নাড়াচাড়া করে মশলাটি আমরা ভালোভাবে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন চারপাশে তেল উঠে আসছে। এর মধ্যে অ্যাড করে দিয়েছি চিংড়ি মাছ এবং দিয়ে দিব কাঁচামরিচের ফালি। কাঁচামরিচের ফালি দিয়ে দেওয়ার পর অ্যাড করে নিব টমেটো কুচি। এখানে আমরা দুটি টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। নাড়াচাড়া করে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব তিন থেকে চার মিনিটের জন্য। চলে আসলাম চার মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিব। চিংড়ি মাছটি ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। পরিমাণ অনুযায়ী দিয়ে দিব পানি। পানিটি দিয়ে দেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি নামিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে আবারও নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো অল্প পরিমাণ এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটি ভুনা করা হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। চুলাটি অফ করে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার ইয়াম্মি চিংড়ি মাছ ভুনা রেসিপি। চিংড়ি মাছ ভুনা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার recipe দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।